আপনারা অনেকেই আমাদের কাছে মেসেজ দিচ্ছেন এবং অনেক ছবি পাঠাচ্ছেন যে কিভাবে তাবিজ নষ্ট করতে হয়, হুজুর আমাদেরকে একটু বলে দিন। আপনাদের বিভিন্ন সময় আপনাদের বালিশের ভিতরে, আপনাদের তশকের নিচে বিভিন্ন তাবিজ পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের উপকরণ পাওয়া যাচ্ছে, যেটা দিয়ে আপনাদেরকে জাদু করা হচ্ছে প্রতিনিয়ত। তো যাদের এরকম করা হচ্ছে, এই ভিডিওটা আজকে তাদের জন্য। আপনারা দেখেন কিভাবে তাবিজগুলো নষ্ট করবেন, দেখেন ইনশাআল্লাহ। যে তাবিজটা দেখছেন আর এই যে সুতাটা দেখছেন, সুতার ভিতরে বিভিন্ন গিট দেওয়া হয়। এই গিট দিয়ে মানুষের শরীরে বেঁধে দেওয়া হচ্ছে গিটগুলো, এইভাবে ফু দিয়ে দিয়ে গিটগুলো বেঁধে দেওয়া হচ্ছে। এটাকে বলা হয় তামিমা। তামিমা কখনোই জায়েজ নয়, তামিমা ঝুলাবেন না। এবং এটাকে বলা হয় তাবিজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা তামিমা এবং তাবিজ ঝুলাবে সে শিরিক করবে, আর যে শিরিক করবে সে কখনো জান্নাতে যাবে না, তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। তো আসুন আমরা আপনাদেরকে দেখাই কিভাবে তাবিজগুলো নষ্ট করবেন। আসুন এখানে। তো এখন এটার ভিতরে আপনারা দেখছেন মোম, এই মোমটা আমরা নষ্ট করব। দেখেন, এটা আমরা এখানে আগুন দিয়ে পোড়াবো। যেহেতু এখানে মোম রয়েছে, এই মোমটা আমরা গলিয়ে ফেলবো। মোমটা গলিয়ে আমরা এটা বের করে ফেলবো। ম্যাচ লাইট দিয়ে এটাকে জ্বালিয়ে মোমটাকে আমরা গলিয়ে ফেলেছি। এখন আমরা এই তাবিজটাকে বের করব ভিতর থেকে। তো পানিটা নেওয়ার পর আপনারা এখানে প্রথমেই তিনবার সূরা ফালাক পড়বেন, তিনবার সূরা নাস পড়বেন, সূরা ইউনুসের 81 নাম্বার, 82 নাম্বার আয়াত তিনবার করে পড়বেন এবং সেই সাথে পড়বেন সূরা ফুরকানের আয়াত নাম্বার 23, অকদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। এটা পড়বেন তিনবার, পড়ে পানির ভিতরে ফু দিবেন। আপনারা দেখেন কিভাবে তাবিজগুলো এখন এর ভিতরে ভিজিয়ে দিবেন। দিলে ইনশাল্লাহ এটা দিয়ে একদিন রেখে দিবেন। একদিন রেখে দিলে এটা কার্যক্ষমতা নষ্ট হয়ে যাবে। তো যারা এই ভিডিওটা আপনারা দেখতেছেন, আপনাদের আশেপাশে অনেকে জাদুতে আক্রান্ত হচ্ছে, তাদেরকে সহযোগিতা করবেন এটা শেয়ার করার মাধ্যমে। অবশ্যই এটা আপনারা শেয়ার করবেন। তো দেখেন কিভাবে এগুলো লেখা হয়েছে। যারা আপনারা বলেন যে তাবিজ দেওয়া জায়েজ আছে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। কোরআন নিয়ে কেউ কখনো টয়লেটে যায় না। আপনারা যদি বলেন যে কোরআন দিয়ে তাবিজ দেওয়া জায়েজ আছে, তাহলে কোরআন নিয়ে কি আপনি টয়লেটে যাবেন? এটা আপনাদের কাছে প্রশ্ন থেকে গেল, এটা কমেন্টটা আপনারা জানিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমরা এটা রেডি করে ফেলেছি, এখন এটা আমরা এর ভিতরে দিয়ে দেবো। ভিজিয়ে রাখবেন, সারা রাত্র ভিজবে, পরের দিন এটা তুলে ফেলে আপনারা আপনাদের বাড়ির যে এরিয়ার থেকে অনেক দূরে ফেলবেন অথবা এটাকে পুড়িয়ে ফেলবেন। তাহলে আলহামদুলিল্লাহ এটা নষ্ট হয়ে যাবে আল্লাহর ইচ্ছা ইনশাআল্লাহ তাআলা।